যখন আর্মি চিফকে ডেকে শেখ হাসিনা বলেছিলেন বা এয়ারফোর্সের চিফকে ডেকে বলেছিলেন গুলি করতে থাকো, মানুষ মারতে থাকো, কিছু যায় আসে না, আমি ক্ষমতা থেকে সরব না। ওরা তখন বলেছিলেন আর এটা সম্ভব হবে না প্রধানমন্ত্রী, কারণ একটা মরে তো চারটা দাঁড়ায়, একটা মরে তো দশটা দাঁড়ায়, কটা মারবেন আপনি, এই কাজ করা যাবে না। এবং এতেই তো তাদের পতন হলো। সেই সময় কি তারা ভাবতে পেরেছিলেন যে এরপরে কিরকম সরকার করতে হবে? পাঁচ তারিখ দুপুরবেলা আমি ফোন পেয়েছি, আমাকে বলা হয়েছে সেনাপতি যিনি প্রধান সেনাপতি আমাদের দেশের, তিনি ডাকছেন সবাইকে, কথা বলবেন। আমি গেছি, কিন্তু যেতে যেতে রাস্তার মধ্যে মানুষ আমাকে দেখে আর হই হই করে। শুধু দুই নম্বর গুলশান থেকে ওই জাহাঙ্গীর গেট যেতে যেতে আমার তিন ঘন্টা লেগেছে। আমি গিয়ে মিটিং পাইনি। পরে আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন, এখনো খুঁজে পাবেন ইউটিউবের মধ্যে, আসিফ নজরুল বলেছেন, তাকে যারা যারা দায়ী করেছেন যে উনি কি করেছেন, তখন উনি বলেছেন আমরা যারা বসেছিলাম তাদের কারো মাথার মধ্যে একটি বিপ্লবী সরকার ছিল না। থাকলে তো বলতো। যেদিন শপথ দেওয়া হচ্ছে সেই শপথ অনুষ্ঠানে আমি ছিলাম, মানে সন্ধ্যার দিকে তো আমরা গেছি বঙ্গভবনে, কথা বলেছি, সেইখানে কিরকম করে সরকার হবে তার প্রস্তাব আমরা কেউ দিতে পারিনি ঠিক মতো। আমার নিজের মাথাও ছিল না। আর একটা কথা বলি, খোলা মনেই বলি, পাঁচ তারিখ সকালেও আমাকে দুই তিনজন ফোন করেছেন, ভাই কিছু হবে, সত্যি সত্যি কি হবে, এই যে ছেলেরা এইভাবে জীবন দিচ্ছে। আমি রাজনীতি করি তো, মানুষকে সবসময় চাঙ্গা রাখতে হবে, মানুষকে উৎসাহিত রাখতে হবে। আমি বলেছি নিশ্চয়ই হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই ন্যায়সঙ্গত, আমরা একদিন জিতবো। কিন্তু মনের মধ্যে মনে হচ্ছে কয়দিনে জিতবো, কবে, এইভাবে অকাতরে জীবনদান, এ কি সোজা কথা নাকি, এটা জেতা যাবেই। আমি নিজে অতখানি দৃঢ় নই, হয়তো আরো কেউ কেউ আছেন আরো দৃঢ় ছিলেন আমার চাইতে, আমি অতখানি ছিলাম না। আর ছিলাম না বলে বলতে পারিনি, সেই জন্যে আমার মাথার মধ্যে এটাও ছিল না যে যদি সরকারটা চলে যায়, কারণ সরকার যে যাবেই দু একদিনের মধ্যে তা তো বুঝতে পারছি না, যদি সরকার চলে যায় তাহলে আসবে কি, সেই ধারণা আমার মাথায় ছিল না। এবং আমি আপনাদের কাছে বলি, কারো মাথায় ছিল না। যদি থাকতো তাহলে যখন প্রধান সেনাপতি ডাকলেন তখনই তো বলতে পারতেন এইভাবে একটা সরকার করেন। শপথ দেওয়ার দিনে দেখলাম রাজনৈতিক চিন্তক যিনি আছেন ফরহাদ মজহার, আরো অনেক বিষয় তার সাথে আমার দ্বিমত আছে, কিন্তু উনি নাকি বলেছেন এই শপথ হওয়া উচিত শহীদ মিনারে এবং শপথ গ্রহণ করাবেন যিনি, তিনি রাষ্ট্রপতি হতে পারবেন না, একটা দিন মজুর সাধারণ মানুষ হোক, কারণ এটা বিপ্লবী সরকার। ওনাকে আমি অনেক ধন্যবাদ দিই, কিন্তু ওনার স্ত্রী তো ওনার কথা শুনি নাই, সে তো শপথ দিয়েছে না, উনি ভালো করেছেন না খারাপ করছে তা কিন্তু আমি বলছি না, আমি সমালোচনা করছি না তার, মানে হাজব্যান্ড বললেই স্বামীদের জি হুজুর করে সেটাই মানতে হবে, এরকম তো আমরা গণতন্ত্রের চর্চা করছি না, আমরা সবার স্বাধীনতায় বিশ্বাস করি। কাজেই উনি যেটা করেছেন ওনার বিবেচনায় ঠিক, কিন্তু এটাই হচ্ছে বাস্তব যে তখন এমনকি ফরহাদ মজহারের সবচেয়ে প্রিয় যে মানুষটা, তিনিও মনে করেননি যে এটা একটা বিপ্লবী সরকার, একটা বিপ্লব হয়েছে, একটা বিপ্লবী সরকার করা দরকার।
এই জন্য আমি আবার বলছি, আচ্ছা বলেন তো কিরকম করে কনস্টিটিউশনের কাছে, চিফ জাস্টিসের কাছে আমরা রেফারেন্স চাইলাম, কার পরামর্শে? সরকারটা হলো কিভাবে? এটা বেআইনি সরকার নাকি? আমাদের বিশেষ একটা ক্রাইসিসে আমরা কেবল সুপ্রিম কোর্টের কাছে রেফারেন্স চাইতে পারি। বলেন এখন কি করা দরকার? যারা তখন ছিলেন কর্ণধার হিসেবে, প্রেসিডেন্ট বলেন যারা বলেন, তারা জিজ্ঞেস করেছেন সুপ্রিম কোর্টের কাছে, সুপ্রিম কোর্ট বলেছে এইভাবে আপনি গভর্নমেন্ট করতে পারেন, এবং সেই গভর্নমেন্টটা হয়েছে। That is a constitutional government, তাই তো? এটা বিপ্লবী সরকার নয়। এই যে কনস্টিটিউশনাল গভর্নমেন্ট হলো, সেটা কে করতে বললো? এই বুদ্ধি পরামর্শ কে দিল? ডক্টর ইউনূস তার পক্ষে ছিলেন না? যদি বিপক্ষে থাকতেন তাহলে সরকার হতে পারত। ডক্টর ইউনূসকে আপনারা কেউ তাকে যতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন, যতদূর পর্যন্ত জানেন, উনি একটা বিপ্লবের চিন্তা নিয়ে বাংলাদেশে কাজকর্ম করেছেন বলে মনে করেন? তো he went democratically, absolutely. উনি মনে করেছেন গণতন্ত্র যতদূর বলবে ততদূরই করতে হবে। আর ডক্টর ইউনূসের যদি বুদ্ধি পরামর্শ করবার জন্য আরো কোনো জায়গা থেকে, সেখান থেকেও নিশ্চয়ই বুদ্ধি পরামর্শ নিয়েছেন, তারাও বলেছে তুমি গণতান্ত্রিকভাবেই যাও। এই জন্যে এইরকম একটা সরকার হয়েছে, এবং সেটাও একটা নয় ছয় মার্কা সরকার। চুপ্পু তার প্রেসিডেন্ট আছে, উনি তার প্রধান উপদেষ্টা, মানে অদ্ভুত একটা জগা খিচুড়ি করে আমরা যাত্রা শুরু করেছি। That was the reality. খারাপ লাগতে পারে আপনাদের, কিন্তু এটাই রিয়েলিটি ছিল। এবং আজকে বলছি, আপনারা চাইবেন, এই ছাত্ররা, এই শিক্ষার্থীরা বলছে না তারা এগুলো বাদ দিতে চায়? তিনজন উপদেষ্টা নিয়ে করেছিল, হুলস্থুল লাগিয়ে দিয়েছিল না? কিছু করতে পেরেছে? রাষ্ট্রপতিকে সরাবার জন্য আন্দোলন শুরু করেছিল না? রীতিমতো ডেমনস্ট্রেশন পেরেছে? পারে নাই। আপনারা করবেন, সংস্কার পার্টি করবেন নাকি? কাল থেকে একটা আন্দোলন করার জন্য যে বিপ্লবী সরকার করা হোক, আগামী এক মাসের মধ্যে করে জিততে পারবেন? যদি না পারেন তখন সবাই ভাববে যে অহেতুক কাজকর্ম করে। মানুষ কিন্তু বড় বিচিত্র জিনিস, মানুষের চাইতে বিচিত্র কিছু নাই, কারণ human brain is the most developed thing, তাই তো? মানুষের মস্তিষ্কের মতো এত উন্নত বস্তু আর কিছু নাই, আর সেজন্য সেটা সবচেয়ে জটিল। মানে আপনার ডেভেলপমেন্টের প্রসেসটাই হচ্ছে from simple to difficult thing, from simple to complex thing, এটাই হয়। যত উন্নত জিনিস হবে তত তার অনেকগুলো জটিল প্রক্রিয়াকে নিজের অন্তর্গত করবার মতো শক্তি থাকতে হয়, তার নাহলে সেটা হতে পারে না। অতএব মানুষও যখন মনে করবে আপনি তো ভালো আছেন, যেমন আমি প্রথম ইলেকশনে দাঁড়িয়েছি, আমি বক্তৃতা করি টিভিতে, আমাকে মাঝে মাঝে দেখায়, লোকজন শোনে আমার এলাকাতে প্রথমবার ভোটের সময়, শুনে শুনে ভাবে বাবা এই এত বড় একটা নেতা কোথায় ছিল একদিন? আমাকে জিজ্ঞেস করে, আচ্ছা ঠিক আছে আপনাকে তো বুঝছি আপনি একটা যোগ্য লোক, কিন্তু আপনাকে ভোট দিলে লাভ কি, আপনি গভর্নমেন্ট বানাতে পারবেন? গভর্নমেন্ট বানাবো কেমন, আমার তো অত মেজর এমপি তো হবে না, আবার দল তো নতুন। হয়তো আমি গভর্নমেন্টে যদি বানাতে না পারি তো গভর্নমেন্টের ভোট, খেয়াল করেন গ্রামের লোক আমাকে বলছে তো গভর্নমেন্টের ভোট, তা আপনাকে ভোট দিয়ে আবার কি লাভ, আপনি তো গভর্নমেন্ট বানাতে পারবেন না।
এই কথা বলতে না করো না এদিকে।
এই যে একটা মানুষের সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান মানে অসাধারণ, যে জ্ঞান আমরা সবাই আনতে পারি না, আমাদের বুঝতে অসুবিধা হয়। আমি সেই কারণে বলছি আজকে মানুষের কাছে এই সংকট নাই, কিন্তু এটা কি বিপ্লবী সরকার না গণতান্ত্রিক সরকার, কোন পথে যাবে? যেরকম করে বললেন, সংকট তার জিনিসপত্রের দাম কমে না, সংকট তার ইকোনমিক্স মানে হচ্ছে এভরিডে বিজনেস অফ লাইফ, সেই দৈনন্দিন জীবনযাপনে তার বড় কষ্ট হয়, সে এটার পরিবর্তন চায়। সে কনস্টিটিউশনে কি কি পরিবর্তন আনছে, তাতে কত গণতন্ত্র হচ্ছে, আমি কত কথা বলবার অধিকার পেলাম, আমার মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার কতখানি স্বীকৃত হলো, এগুলো নিয়ে মানুষ বোঝেও না, ভাবেও।